আলহামদুলিল্লাহ। সুপ্রিয় মোমেন মুসলমান, নারী পুরুষ যিনি যেখানে আছেন, আমরা আল্লাহর দয়া ও মেহেরবানিতে বাংলাদেশ ভৌগোলিক সীমারেখায় এই স্বাধীন সোনার বাংলাদেশে আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে এদেশের নাগরিক সূত্রে আল্লাহ আমাদের বাংলার মাটিতে আমাদের জন্ম দিয়েছেন। আমাদের পৃথিবীতে আগমনের, বিচরণের, জীবনযাপনের সুযোগ আল্লাহ নিজেই করে দিয়েছেন। এ বাংলাদেশ অনেক জাতি ধর্ম বর্ণের ব্যক্তি বাস করি, সকলের মধ্যে নাই ভেদাভেদ, সকলেই মিলেমিশে মিল মোহাব্বতে একে অপরের সম্মান, শ্রদ্ধা, স্নেহ, দায় দায়িত্ব, নিরাপত্তার জন্য যা যা কিছু প্রয়োজন, অমানুষ ব্যতিরেকে যাদের বিন্দুমাত্র আল্লাহ এবং রসুলের সন্তুষ্ট, স্ব স্ব ধর্মের নীতি অনুযায়ী প্রতিটা ব্যক্তি ব্যক্তিকে আপন করে সম্মান দিয়ে পথ চলাই আমাদের একমাত্র বাংলাদেশের প্রতিটা ব্যক্তি হৃদয়ের অন্তরের স্বাধীনতা। যারা মানুষ চেহারায় অমানুষের আচরণ ধারণ করে জুলুম, নির্যাতন, অত্যাচারে লিপ্সায় লিপ্ত হয়, তারা আল্লাহর দুশ্মন। প্রতিটা ব্যক্তি যে যেখানেই আছে, হিংসা বিদ্বেষের পরিণাম পরিণতি এদেশের মানুষের অজানা নেই। তাই এদেশে ইসলামের আলো বাতি জ্বালানোর জন্য আপনারা জানেন, ইতিহাসের পাতা বের করলেই খুঁজতে পাবেন যে এদেশে ছিল না মানুষের জ্ঞান বুদ্ধি চর্চার কোনো উপযুক্ত ব্যবস্থা। এদেশে এখন অসংখ্য ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, মক্তব জুড়ে আছে বাংলার সমস্ত আনাচে কানাচে শিক্ষা ব্যবস্থা। একসময় শুধুমাত্র ফুরফুরা শরীফের পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, কামিল মোকাম্মালগণ এই বাংলাদেশ সীমানায় এসে পালকিতে, নৌকায়, পায়ে হেঁটে অনেক কষ্ট করে ইসলাম প্রচার করেছেন। যখন ছিল না আটরশি বলতে কোনো পরিচয়, যখন ছিল না চরমোনাই বলতে কোনো পরিচয়, যখন ছিল না কোনো কওমি মাদ্রাসার নাম গন্ধ নিশানা, এদেশে ওই কুমিল্লা নোয়াখালী থেকে আমাদের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল, এলাকা অঞ্চল, জেলায় এসে এসে আলেম ওলামাগণ ওই আলিফ বা তা সা দিয়ে ফোরকানিয়া মাদ্রাসা করে তারা ইসলামের আলো জ্বালিয়েছে। ইতিহাস তাই সাক্ষ্য দেয়। এখন যেখানে সেখানে মাদ্রাসা হয়েছে বটে, কিন্তু আল্লাহর অলিদের সেই ইতিহাস ঐতিহ্য ভুলে গেলে মানুষ আসলে সঠিক পথ থেকে বিচ্যুত হবে। এখন যারা উদীয়মান বিভিন্ন স্তরের আলোচক হয়েছে, আমরা দেখি এক এক সময় এক একজন ভাইরাল হয়ে দেশ কাঁপানো প্রকম্পিত ওয়াজ দিচ্ছে। আসলে আওয়াজই হচ্ছে, ওয়াজ হচ্ছে না। ওয়াজ করেছেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান বড় হুজুর কেবলা, দাদুজি হুজুর কেবলা, মেজলা হুজুর কেবলা, ন হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, বাংলাদেশের আনাচে কানাচে তারা ইসলাম প্রচারের ভূমিকা, দায়িত্ব এবং প্রচারের কাজে আত্মনিয়োগ করেছেন। বিশেষ করে সারসিনা শরীফে, ডোবরা শরীফে, দারিয়াপুর শরীফে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা অঞ্চলে যত অলিয়ে কামেলে মোকাম্মাল ছিলেন, এই হক পথ মত এদের দ্বারাই ইসলামের আলোবাতি প্রজ্বলিত হয়েছে এই বাংলাদেশে। তাই আসুন আমরা সকলে সঠিকের উপরে, অলি আউলিয়াদের মত পথের উপরে ইস্তেকামাত থেকে কোরআন সুন্নাহর সকল নিয়ম নীতিগুলো দিবসে রজনীতে, রাতের গভীরে নফল ইবাদতের মাধ্যমে, তাসবিহ, জায়নামাজ, তাহাজ্জুদ, তামদ্দনের মধ্য দিয়ে আমরা যেন আল্লাহর সন্তুষ্ট অর্জনে ধন্য হতে পারি। নারী পুরুষ, ছোট বড়, ধনী গরিব, আল্লাহ আমাদের সবাইকে যেন এই সৌভাগ্য ও তৌফিক দান করেন। আমিন।